আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা কোরআনের আলোকে মুনাফিকদের দশটি অভ্যাস সম্পর্কে জানব। কিছু অভ্যাস এমন আছে যেগুলো মানুষকে মুনাফিকের কাতারে নামিয়ে দেয়। তাই প্রতিটি মানুষের উচিত এ ধরনের অভ্যাস পরিত্যাগ করা। এই ভিডিওতে পবিত্র কোরআনের আলোকে এমন দশটি মন্দ অভ্যাস তুলে ধরা হলো। নম্বর এক, ইবাদত মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম মাধ্যম। ইবাদতে অবহেলা ও অলসতা আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। তাই কোনো অবস্থাতেই ইবাদতে অলসতা করা যাবে না। পবিত্র কোরআনে মুনাফিকদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর যখন তারা নামাজে দাঁড়ায় তখন শৈথিল্যতার সঙ্গে দাঁড়ায় শুধু লোক দেখানোর জন্য, এবং আল্লাহ তাআলাকে তারা অল্পই স্মরণ করে। সুরা নিসা আয়াত একশো বিয়াল্লিশ। নম্বর দুই, ধোঁকা দেওয়া। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে, আসলে তারা নিজেদেরই ধোঁকায় ফেলে। সুরা নিসা আয়াত একশো বিয়াল্লিশ। নম্বর তিন, আল্লাহর বিধান অপছন্দ করা। মহান আল্লাহর দেওয়া বিধান অপছন্দ করা মুনাফিকের লক্ষণ। তাই মহান আল্লাহর কোনো বিধান অপছন্দ করা যাবে না। এরশাদ হয়েছে, এটা এজন্য যে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করেছে, কাজেই তিনি তাদের আমল নিষ্ফল করে দিয়েছেন। সুরা মুহাম্মদ আয়াত নয়। নম্বর চার, কৃপণতা। আল্লাহর রাস্তায় ব্যয় করার ক্ষেত্রে কৃপণতা মুনাফিকের অভ্যাস। মহান আল্লাহ তাআলা বলেন, মুনাফিক পুরুষরা ও মুনাফিক নারীরা একে অন্যের অনুরূপ, তারা অসৎকর্মের নির্দেশ দেয়, সৎকর্ম থেকে বিরত থাকে এবং নিজেদের হাত আল্লাহর পথে ব্যয় করা থেকে গুটিয়ে রাখে। সুরা তাওবা আয়াত সাতষট্টি। নম্বর পাঁচ, ওয়াদা ভঙ্গ করা। এরশাদ হয়েছে, আর তাদের মধ্যে কেউ কেউ আল্লাহর কাছে অঙ্গীকার করেছিল। তারা বলেছিল, আল্লাহ তাআলা নিজ কৃপায় আমাদের দান করলে আমরা অবশ্যই সদকা করব এবং অবশ্যই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হব। অতঃপর যখন তিনি নিজ অনুগ্রহে তাদের দান করেন তখন তারা এ বিষয়ে কার্পণ্য করল এবং বিমুখ হয়ে গেল। পরিণামে তিনি তাদের অন্তরে মুনাফিকি রেখে দিলেন আল্লাহর সঙ্গে তাদের সাক্ষাতের দিন পর্যন্ত। তারা আল্লাহর কাছে যে অঙ্গীকার করেছিল তা ভঙ্গ করার কারণে এবং তারা যে মিথ্যা বলেছিল সে কারণে। সুরা তাওবা আয়াত পঁচাত্তর থেকে সাতাত্তর। নম্বর ছয়, মুমিনের বিপদে খুশি হওয়া। ইরশাদ হয়েছে, তোমাদের মঙ্গল হলে তা তাদের কষ্ট দেয়, আর তোমাদের অমঙ্গল হলে তারা তাতে আনন্দিত হয়। তোমরা যদি ধৈর্যশীল হও এবং মুত্তাকি হও, তাহলে তাদের ষড়যন্ত্র তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তারা যা করে নিশ্চয়ই আল্লাহ তাআলা তা পরিবেষ্টন করে আছেন। সুরা আলী ইমরান আয়াত একশো বিশ। নম্বর সাত, আল্লাহর আদেশের বিরুদ্ধাচরণ। ইরশাদ হয়েছে, আপনি কি তাদের দেখেননি যারা দাবি করে যে আপনার প্রতি যা নাজিল হয়েছে এবং আপনার আগে যা নাজিল হয়েছে তাতে তারা ঈমান এনেছে, অথচ তারা তাগুতের কাছে বিচার প্রার্থী হতে চায়, যদিও সেটাকে প্রত্যাখ্যান করার জন্য তাদের নির্দেশ দেওয়া হয়েছে। আর শয়তান তাদের ভীষণভাবে পথভ্রষ্ট করতে চায়। তাদের যখন বলা হয় আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তার দিকে এবং রাসূলের দিকে এসো, তখন মুনাফিকদের আপনি আপনার কাছ থেকে একেবারে মুখ ফিরিয়ে নিতে দেখবেন। সুরা নিসা আয়াত ষাট থেকে একষট্টি। নম্বর আট, সংশোধনের নামে ষড়যন্ত্র করা। কিছু মানুষ ফিতনা ফাসাদ সৃষ্টি করে বেড়ায়। পবিত্র কোরআনে এই অভ্যাসকে মুনাফিকের অভ্যাস আখ্যা দেওয়া হয়েছে। আর যখন তাদের বলা হয় তোমরা জমিনে ফাসাদ সৃষ্টি করো না, তারা বলে আমরা তো সংশোধনকারী। নম্বর নয়, ভ্রষ্টতা পছন্দ করা। ইরশাদ হয়েছে, এরাই তারা যারা হেদায়েতের বিনিময়ে ভ্রষ্টতা কিনেছে, কাজেই তাদের ব্যবসা লাভজনক হয়নি আর তারা হেদায়েত প্রাপ্তও নয়। সুরা বাকারা আয়াত ষোলো। নম্বর দশ, মিথ্যা বলা। তারা তাদের শপথকে ঢালরূপে ব্যবহার করে আর তারা আল্লাহর পথ থেকে মানুষকে বিরত রাখে। তারা যা করেছে তা কত মন্দ। সুরা মুনাফিকুন আয়াত দুই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুনাফিকদের অভ্যাস ত্যাগ করার তাওফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।